বইমেলা আর কিছু নয়, যেমন মেলাতে বিভিন্ন স্টেশনারি দোকান বসে, মনোহারি দোকান বসে, তোমরা সামগ্রী কেনো সেখান থেকে। মেয়েরা বিশেষ করে কি কি কেনো সব জানো, কি এইখানে দেওয়ার, এইখানে দেওয়ার, এইখানে দেওয়ার, এইখানে দেওয়ার। আচ্ছা, একটা দিদিমণি হঠাৎ রেগে গেল কিনা আমি জানি না। তো এই দোকানে এইখানেরও নয়, এইখানে নয়, এইখানে নয়, একটা জিনিস দেওয়ার জিনিস কেনা আছে। কোনটা জিনিস জানো? তোমার মগজ। তোমার মগজকে পালিশ করবার উপকরণ রয়েছে এখানে। মগজ মানে তোমার বুদ্ধাঙ্ক। বুদ্ধাঙ্কে কি বলে ইংরেজিতে? আইকিউ। তোমার নলেজ, তাকে সার্ভ করবার সামগ্রী নিয়ে রাখা হয়েছে আজকে এই দোকানে। দেখো, স্কুলটা হচ্ছে একটা বিদ্যা মন্দির। বিদ্যা মন্দিরের সাথে রিলেটেড উইথ জ্ঞান, আর জ্ঞান রিলেটেড উইথ কি? টিচার এবং বুক। Yes or not? একদম। তাহলে এই জ্ঞান যার জন্য আমাদের স্কুলে আসা, আর সেটা থাকে কিসে? বই। আমরা প্রত্যক্ষ পরোক্ষভাবে সবাই এর থেকে সমৃদ্ধ হই। আমাদের জগতের অন্ধকার যদি সূর্যের আলোয় আলোকিত হতে পারে, আমাদের জগতের অন্ধকার যদি সূর্যের আলোয় দূর হয়ে যেতে পারে, তাহলে আমাদের মনের মধ্যে আর এক জগৎ আছে, সেই জগতে চির চির অন্ধকার বিরাজ করে আছে। আমরা যখন পৃথিবীতে আসি তখন আমাদের মনে এক গাদা অন্ধকার নিয়ে আমরা এই জগতে আসি। আমরা জ্ঞানের সংস্পর্শে এসে সেই অন্ধকারকে দিনে দিনে কাটাই। দেখো, পশুর সাথে মানুষের প্রভেদ এইখানে। পশুকে পশু জন্মানোর পর সে পশুই হয়, কুকুরের বাচ্চা কুকুর, গরুর বাচ্চা গরু, আর যার যার বাচ্চা তাদের বাচ্চা তাই হয়। বাট অনলি ডিফারেন্স, মানুষের ক্ষেত্রে তা হয় না। মানুষ কিন্তু মানুষ হয়ে জন্মায় না, মানুষ একটা শিশু হয়ে জন্মায়, তার যে নামই তুমি দিতে পারো। মানুষের বাচ্চাকে ধীরে ধীরে মানুষ হয়ে উঠতে হয়। আর এই হয়ে ওঠার পাথেয়, এই হয়ে ওঠার সোপান, এই হয়ে ওঠার পর্যায় সিঁড়িগুলো হচ্ছে knowledge. Those people who are most knowledgeable, যে মানুষরা যত বেশি নলেজেবল তারা ধীরে ধীরে তত বেশি কি মানবতার চরম শিখরে উঠে উঠতে সক্ষম হয়েছে। অতএব আমাকে হঠাৎ করে সৌমেন্দুবাবু বলছেন যে কিছু বলতে, আমি জানি না বইমেলা নিয়ে কি বলতে হয়, আমার যা তাৎক্ষণিকভাবে মনে হলো, তো সেই জন্যেই স্টেশনারি দোকানগুলোতে তোমাদের বাহ্যিক পালিশের উপকরণ পাওয়া যায়, বুঝলে? আমাদের অনন্ত মানে ওটা মেকআপের দোকান। মেকআপ কোথায় দেয়? যেখানে না বিরাজ করি। আমি মানে এই হাত নয়, আমি মানে এই মুখ নয়, আমি মানে আমার এই শরীরের মধ্যে বসবাস করা আমি। সেই আমির মধ্যে অসংখ্য ত্রুটি, অসংখ্য ক্লেদ, অসংখ্য দেশ, অসংখ্য কিছু রয়েছে। সেই ত্রুটিকে সংশোধন করতে পারে অনলি ওয়ান থিং, যেটাকে বলা হচ্ছে জ্ঞান, নলেজ। এই নলেজের সমারোহ হচ্ছে ওই নির্জীব পাতার মধ্যে কালো কালো অক্ষরে মুদ্রিত আছে। তাকে আমরা আয়োজন করেছি একটা ছোট্ট ঘরে, ছোট্ট মেলার মধ্যে দিয়ে। আজকে হয়তোবা তোমাদেরকে মনে হতে পারে একটা ঘরে বইমেলা, ইয়েস, আমাদের ছোট্ট পরিসরে একটা ঘরেই বইমেলা। আগামীতে আরো ঘর বনবো যদি তোমাদের এবারের সাড়া থাকে, উৎসাহ থাকে, উদ্দীপনা থাকে, তোমাদের দিক থেকে আমাদের কাছে চাহিদা থাকে, স্যার বইমেলা কবে হবে, তাহলে আমরা দল বেঁধে অল্প কিছু মানুষকে নিয়ে যাদেরকে বইমেলায় নিয়ে যায়, একটা বড় সংখ্যক ছাত্রছাত্রীদের আক্ষেপ থাকে প্রতি বছর, স্যার আমি তো যেতে পারলাম না, আমাকে নিয়ে যাওয়া হলো না। সেই কথা মাথায় রেখে অন্তত শুভেন্দুবাবুকে thank you, তিনি তার মাধ্যমে এই যোগাযোগটা হয়েছে, তিনি এই জায়গাটার ব্যবস্থা করেছেন, তিনি তার সাথেই মূলত কথা বলেই এনারা এসেছেন। তো আগামীতে যারা আরো সংখ্যক বইমেলা নিয়ে আগামীর ঘরগুলো ভর্তি হয়ে ওঠে, আজকে হোক তার শুভ সূচনা, শুভ পদ পদ অনুসরণ, এখান দিয়েই আমাদের আগামীর পথ চলা শুরু হবে। আমরা একটা নতুন দিনাঙ্কের সূচনা করলাম, ইতিহাসে এই দিন লেখা থাকবে আজকের দিন হিসেবে, যে পুরুলিয়াতে আজকে কত তারিখ, twenty seven twenty eight September আমরা বইমেলার সূচনা করেছিলাম। তোমরা পাড়ায় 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 বলবে, বাড়িতে বলবে, বাজারে বলবে, পরিবারের প্রত্যেকটা মানুষের কাছে বলবে। আর এই দ্বার শুধুমাত্র তোমাদের জন্য নয়, আগামীকালও আমি জানি যদি স্কুল কর্তৃপক্ষের অনুমোদন দেওয়া যায় আর তোমাদের দিক থেকে চাহিদা থাকে, আমরা কেবলমাত্র এই ঘর খুলে রাখতে পারি সর্বসাধারণের জন্য। সেটা সিদ্ধান্ত নির্ভর করবে, এটা ঘোষণা নয়, চাহিদার উপরে ডিপেন্ড করবে আগামী সিদ্ধান্ত। সকলকে বই কেনবার, বইয়ের মুখোমুখি হবার, বইয়ের মতো পরম বন্ধুকে আপন করে নেবার, তার সঙ্গে আর একবার বন্ধুত্ব পাতানোর আহ্বান রেখে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে বইমেলার সার্বিক সাফল্য কামনা করে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করলাম। বিদ্যালয়ে এবছরই আমরা প্রথম একটা অনন্য ধর্মী এই বই মেলার আয়োজন করতে সক্ষম হয়েছি। আপনাদের ডাকে, আপনাদের উপস্থিতিতে সেটা সার্থক হলো। আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ছাত্রছাত্রী এবং শিক্ষক শিক্ষিকা সবার পক্ষ থেকে আমরা উদ্বোধনের জন্য আহ্বান করছি ফিতে কেটে আমাদের বিদ্যালয়ের বর্তমান ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক শ্রদ্ধেয় শুভেন্দু মণ্ডল মহাশয়।